পঞ্চগড়ে কারাতে প্রতিযোগিতা, সংবর্ধনা ও সনদপত্র বিতরণ। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের উৎসব এই স্লোগান নিয়ে পঞ্চগড়ে কারাতে প্রতিযোগিতা, সংবর্ধনা ও সনদপত্র বিতরণ করা হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে পঞ্চগড় বিনোদন হিমালয় পার্কে পঞ্চগড় সিতিরু কারাতে দো অ্যাসোসিয়েশনের সার্বিক ব্যবস্থাপনায় এ কারাতে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এতে জেলার পাঁচটি উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের চতুর্থ শ্রেণী থেকে দশম শ্রেণীর দুইশো পঞ্চাশ জন শিক্ষার্থী অংশ নেয়। প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পঞ্চগড় জেলা প্রশাসক মোহাম্মদ সাবেত আলী। ব্ল্যাক বেল্ট তৃতীয় ডান বিকেএফ জাজ, বিকেএফ জাতীয় আন্তর্জাতিক পদকপ্রাপ্ত খেলোয়াড় সেন্সি শোয়েব আলী সবুজের সভাপতিত্বে এ সময় বাংলাদেশ কারাতে ফেডারেশনের সদস্য এ কে মাসুদুল ইসলাম, রংপুর বিভাগের black belt Abdullah Al Mamun, B M কলেজের অধ্যক্ষ শামসুজ্জামান বিপ্লব সহ পঞ্চগড় কারাতে অ্যাসোসিয়েশনের সদস্যরা বক্তব্য রাখেন। প্রতিযোগিতা শেষে প্রতিযোগী বিভিন্ন বিভাগের জাজ ও রেফারিদের হাতে সনদপত্র তুলে দেন জেলা প্রশাসক মোহাম্মদ সাবেত আলী।